আজ থেকে শুরু হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের ফর্ম ফিলাপ, কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে প্রতিনিধিরা স্পষ্ট জানিয়ে দিলেন যে তারা এই ফর্ম ফিলাপে অংশগ্রহণ করছেন না এবং তারা যে ফর্ম ফিলাপে অংশগ্রহণ করছেন না সেটি শিক্ষামন্ত্রী, এসএসসির চেয়ারম্যান এবং মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে তারা জানাবেন। এ বিষয়ে আজ দুপুর 12টা নাগাদ সল্টলেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের এক প্রতিনিধি অমিত রঞ্জন ভূঁইয়া বলেন,
থেকেই তো ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা যারা এখানে অনশন করছেন, অবস্থান করছেন, আপনাদের দাবিটা কি?
হ্যাঁ,
আপনারা কি অংশগ্রহণ করবেন?
না দেখুন, আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে সেই 15,403 জন, এবং আমাদের তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এক্ষুনি এই মুহূর্তেই আমরা ফর্ম ফিল আপে প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাইছি না, যেহেতু আমরা পরীক্ষা প্রক্রিয়ার মধ্যে যেতে চাইছি না, সেই জন্যে তাড়াহুড়ো করে আমরা এক্ষুনি পরীক্ষার যে প্রক্রিয়া, যে ফর্ম ফিল আপের যে প্রক্রিয়া, সেখানে অংশগ্রহণ করতে চাইছি না। তার পরিবর্তে আমরা যে এই প্রক্রিয়ায় অংশ করতে চাইছি না বা আমাদেরকে বাধ্য করা হচ্ছে সেটা জানিয়ে আমরা শিক্ষামন্ত্রী, এসএসসি চেয়ারম্যান ও মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা চিঠি পাঠাবো এবং সেটার প্রক্রিয়া শুরু হয়েছে, কাজকর্মগুলো হচ্ছে, দু একদিনের ভিতরেই সেইগুলো পাঠানোগুলো শুরু হবে।
কি কারণ? মানে কারণটা
তো কারণ তো খুব পরিষ্কার, দেখুন, যে চাকরিটা আমি 10 বছর আগে পরীক্ষা দিয়ে পেয়েছি, 7 বছর ধরে চাকরি করছি, সেখানে সরকারি দুর্নীতির কারণে যদি তারা আবার আমাদেরকে এই পরীক্ষা পদ্ধতির মধ্যে যেতে বাধ্য করে, এরকম আমি কেন যাব? আমি যেতে পারি কিন্তু কেন যাব? আমি পরীক্ষা দিতে পারি কিন্তু আমি কেন দেবো? আমাদের কোনো দোষ নেই যখন আমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই না। আর এটা খুব পরিষ্কার জিনিস, দেখুন, এই বয়সে পৌঁছেছি, সেখানে পরীক্ষা যদি দেয়ও 50% লোক চাকরি পাবে না, তার দায়িত্ব কী হবে? আর যে অন্যায় আমি করিনি সেই অন্যায়ের শাস্তি আমি কেন ভোগ করবো? মূল কথাটাই এটা। সেই জন্য আমরা এখনই এই প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাইছি না এবং আমাদের মানে অনিচ্ছা এবং আমাদের প্রতিবাদটা আমরা জানান দিতে চাইছি, সেটা আমরা শিক্ষামন্ত্রী এবং এসএসসি চেয়ারম্যানকে জানাবো। উনি বলছিলেন যে অধিকাংশ শিক্ষক পরীক্ষা দিতে চায়, তো আমরা সেটা বলবো যে অধিকাংশ শিক্ষক, চাকরিহারা শিক্ষক, যোগ্য শিক্ষক তারা পরীক্ষা দিতে চায় না।
এই 15,403 জন প্রত্যেকেই চিঠি দেবে?
আমরা তো সবার কাছে অনুরোধ করব। এবার দেখুন, সেটা তো কখনো 100% সম্ভব হয় না, আমরা ম্যাক্সিমাম যতটা সম্ভব দেওয়ার, যারা চাইবে তারা দেবে, এটাও তো অপশনাল, কাউকে তো আমরা কোনো কাজে বাধ্য করতে পারি না। আমাদের তরফ থেকে আমরা আর্জি রাখছি এবং আমরা করব, বাকি যারা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, কারণ আমি যদি বলুন আমরা এই ধর্ণমঞ্চটা যোগ্য শিক্ষক শিক্ষা অধিকার মঞ্চের পক্ষ থেকে করছি, এখানে ম্যাক্সিমাম জনই রয়েছেন, কিন্তু তার বাইরে এক বৃহৎ সংখ্যক যোগ্য শিক্ষকরা রয়েছেন, নিজেদের মতো করে আরও বিভিন্ন সংগঠনে রয়েছে, তারাও আশা করি এই প্রক্রিয়ায় বা এই পত্র পাঠানোর যে প্রচেষ্টা, এটাতে সম্মিলিত হবেন, এটাতে সাড়া দেবেন।
আপনার নাম?
আমার নাম অমিত রঞ্জন ভূঁইয়া।